Hi friends, good evening সবাইকে। দেখো আজকে আমার বাবা আমার বাড়িতে এসছে, আর এসেই ওর নাতির সঙ্গে যত সুখ দুঃখের কথা ছিল আরম্ভ করে দিয়েছে। আর বাবাকে একটু চা করে দিয়েছি আর মুড়ি মাখিয়ে দিয়েছিলাম চপ আরও দিয়ে। আর দেখো বাবা আমাকে, আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি বলে বাবা ইলিশ মাছ বাজার থেকে কিনে সোজা আমার বাড়িতে এসছে। এখানে 6 পিস মতন ইলিশ আছে। আর নিয়ে এসেছিলো যে তালের বড়া, ওটাও আমার ফেভারিট, মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আর বাবার বাড়ি যে মুরগি ছিল, ওরই বাড়িরই দেশি ডিম ওর মা জমিয়ে জমিয়ে রাখছিলো, আমার জন্য পাঠিয়ে দিয়েছে, বাবুর জন্য, সবার জন্য। আর বাবা দেখো না খেয়েই চলে গেল, ওটাই খুব খারাপ লাগছে। আমার সব কিছুই করা কমপ্লিট হয়ে গেছিলো, আটা মাখিয়ে রুটিও ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, তরকার ডাল সিদ্ধ করে মশলারও সব করা হয়েছিল, কিন্তু বাবা খেয়ে গেল না। বাবার শরীরটা ভালো নেই, আর কি কাজ আছে বাবার, ওই জন্য চলে গেল। দেখো রুটিও 4-5টা মতন করে নিয়েছিলাম, 3টে মানুষ তো খেতে বলো, এইসব করে কী হবে। ভাত তরকারিও আছে, আর বাবা এসব নিয়ে এসছে, এগুলো খেয়েই হয়ে যাওয়া হবে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গীতি ডেইলি ভ্লগে তোমাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজ হচ্ছে সানডে। তো বাবা কালকে এসেছিলো, তোমাদের দেখেছি ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ওটা কেটে নিয়ে এলাম। আর সকালে আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, 5:30টার দিকে উঠেছি, এসছি। এবার রান্না বসিয়ে দেবো। আর আজকে আসবে আমার বড় ননদ, মানে বড়দি ভাই আসবে। তো সত্যি কথা বলতে আমি মাছ কাটতে পারতাম না, মানে আমি যখন বিয়ে করে আমি কিছুই পারতাম না, সব আস্তে আস্তে আমার শাশুড়ি মা দেখিয়ে দিয়েছে।
বড়দি ভাই নিয়ে এসেছিলো লেস, ওইটাই রান্না করতে করতে এসে দেখো পুরো ঘামিয়ে গেছি। আর এসে বাইরে চেয়ারে বসে এইটাই খাচ্ছি। আর দেখো সীতাভোগ নিয়ে এসেছিলো, আর একটা লেস বাবুর জন্য আছে। আর ইলিশ মাছের ঝাল দেওয়াটা এখানে বসিয়ে দিয়েছি আলু দিয়ে। আর এই মাছগুলোকে টক করবো তেঁতুল দিয়ে। আর ভাগনা আর হচ্ছে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। আর এটা হচ্ছে বড়দির জন্য বেড়েছে আর ভাগ্নির জন্য মাছের ঝাল দেওয়া আর টক, কেননা ওরা দাদাভাইয়ের বাড়িতে খাচ্ছে, ওই জন্য তরকারি একটু দিয়ে দিলাম। আর ভাই আর দিদি মিলে যত কথোপকথন, অনেকদিন পর দেখা হয়েছে, সুখ দুঃখের কথোপকথন হচ্ছে।
বাবু ও দাদাভাইয়ের বাড়িতে খাচ্ছে, দাদাভাইয়ের বাড়িতে আজকে মাংস হয়েছে, ওই জন্য ওখানে খাচ্ছে সবাই। তো আমি লাস্টে খেতে বসে পড়েছি। মাথাটাও ঠিক মতন বাঁধতে পারি না জানো তো। বিয়ের আগে তো সব কিছু স্কুলে যেতাম, মা মাথা বেঁধে দিত, জামা কাপড়ও মা কেচে দিত, কিছুই করতাম না। বাড়ির একমাত্র মেয়ে, বাবা মার আদুরে মেয়ে ছিলাম আমি। তো দেখবে মাথা আমি খোপাও ঠিক মতন কিন্তু বাঁধতে পারি না, দেখবে কেমন পেঁচিয়ে পেঁচিয়ে ক্লিপ মেরে দিব। আর দেখবে আমার ভিডিওগুলোতে দেখবে আমি বেশি মাথায় কিছু মানে কি বেনুনিও করি না, আর সেই খোপাটাই খোপাও ঠিক বলে না, ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে চুলগুলোকে ক্লিপ মেরে দিই। এইটাই শুধু করতে পারি, আর আমি কিছু করতে পারি না। চুলও কোনো দিন ছাড়ি না, আর বেনুনি ফেনুনিও করি না। ব্যাস এটাই হচ্ছে আমার মাথা বাঁধা। সবসময় দেখবে আমার এরকম টাইপেরই মাথাটা বাঁধা থাকে। আর এরকম মাথা বাঁধতে বাঁধতে না সামনে দেখবে স্মৃতির কাছে চুলগুলো না কেমন উঠে গেছে, এরকম টেনে টেনে মাথা বাঁধতে বাঁধতে। যাই হোক, এবার আমি সিঁদুরটা পরে একটু বাইরে বেরোবো। এখনও কিন্তু পুরো অন্ধকার হয়নি, হালকা ধোয়া ধোয়া আছে। ঠাকুরের কাছে ভোগের থালা ও বাসি ফুলগুলো তুলে নিয়ে সন্ধ্যাটা দিয়ে নিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যা 6টা। তো খাওয়া দাওয়া শেষ করে না আর কিছু মানে করতে ইচ্ছা লাগছিল না, যে এঁঠো কাপড় ধুতাম, ঘর দুয়ার সব ঝাঁটিয়ে তারপরে মানে কি ঘুমাতাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যা দিলাম, না ঘুম থেকে উঠে বাইরে ফাইরে ঘর ঝাঁটিয়ে তারপরে হচ্ছে যে একটু নাইটিটা চেঞ্জ করে ভালো মতো পা হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে এই যে একটু দেখি বাইরের দিকে বেরোয়, এখনও ধোয়া আছে, অন্ধকারও হয়নি।
বড়দি ভাই ঠাকুরনা চলে গেল, আর ভাগনা এসে নিয়ে গেছে। এসে বাবুকে পড়াতে বসছিলাম, আর কিছু রান্না বান্না করিনি। তোমাদের দাদাভাই চাউমিন নিয়ে এসেছিলো, ওইটাই বাবু আর তোমাদের দাদাভাই খেয়েছিল, আমি একটু খেয়েছিলাম। আর ওই যে তালের বড়া ছিল, ওইটাই আমি খেয়ে শুয়ে গেছিলাম। তো সবসময় তোমাদের কাছে আমি বিছানা তোলাটা দেখাই, আজকে বিছানা করছি। এবার তাড়াতাড়ি ঘুমাতে হবে, কেননা সকালে বাবুর স্কুল আছে, ওই জন্য আমরা 10টা 10:30টার মধ্যেই ঘুমিয়ে যাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তো দেখো তোমার দাদাভাইয়ের সঙ্গে বক বক করতে করতে বিছানা করছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ।